যে সমস্ত আত্মীয়রা বিগত দিনে আমাকেই সহ্য করতে পারতো না, তারা চিনতও না, জানতও না আমি কেমন, আমার চিন্তাভাবনা কী, কিন্তু প্রতি মুহূর্তে আমার নিয়ে একটা ষড়যন্ত্র আমার কাছের মানুষের কানে দিয়েছে। জানেন তো, একবার খাবারে বিষ মিশে গেলেও আপনি বেঁচে যাবেন, ডক্টর আপনাকে বাঁচিয়ে দেবে, কারণ আমাদের মেডিকেল সায়েন্স অনেক উন্নত। কিন্তু সম্পর্কে একবার বিষ ঢেলে দিলে, কারোর কানে একবার বিষ ঢেলে দিলে, সে সম্পর্কের আর উন্নতি হয় না। তো ঠিক এইভাবেই নজর লেগে গেছে আমার প্রতিটা কাছের সম্পর্কের কিছু আত্মীয় স্বজনের জন্য। তা আমি তো সেই সমস্ত আত্মীয়দের কোনোদিন ক্ষমা করতে পারিও নি, পারবও না। এবং সবসময় চাইবো যে আমার ওই ছোট্ট শিশুটা যেন সেই সব মানুষদের থেকে দূরে থাকে, যারা তার মাকেই দেখতে পারে না, তার মায়ের বিন্দুমাত্র খুশি সহ্য করতে পারে না, তার সাজ পোশাক, কথাবার্তা, তার পার্সোনালিটিটা দেখলে তারা জ্বলে যায়। মনে হয় যেন আমার উপস্থিতি ওদের উপস্থিতিটাকে একটু, মানে ওদের পার্সোনালিটিটা, ব্যক্তিত্বটাকে একটু নামিয়ে দিয়েছে। এটা সবসময় তারা মনে করে যে আমি যেখানে এলাম বা আমার গেট আপ, আমার কথাবার্তা, আমার আচরণ, আমার ব্যবহার, সামনের মানুষটাকে মানে কিভাবে আমি কথা বলি, তাকে কিভাবে আপন করে নিই, সেই জিনিসগুলো তারা সহ্য করতে পারতো না। তো আমি কিভাবে বলবো যে আমি কাউকে প্রিটেন্ড করি না, আমি স্বভাবেই তাই। আমি যার সঙ্গে মিশি, মানে যতটুকু মিশি মন থেকেই মিশি। তো এই জিনিসটাই যারা সহ্য করতে পারেনি তারা আমার সন্তানকে কী ভালোবাসবে বলুন?